এই আইন উপদেশটাকে বলতেছি আপনি ফিফটি এ ধরতে পারেন তাহলে আপনার এক্স ওয়াইফ কে ধরেন না কেন সে মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের আপনার কানে ঢোকে না বেইমান কোথা ঘাট রক্তের সাথে বেইমানি করে আপনি ফিফটি প্রয়োগ করে আবার সেই কি করতেছেন দাড়ি টুপি আলাদা ঘুরতেছে আমার মাদ্রাসার ছাত্ররা কি ভুলে গেছেন যাত্রা কিভাবে রক্ত দিয়েছে এই রক্তের উপর বেইমানি করতে আপনার লজ্জা লাগে না লজ্জা লাগে না আপনার এবার আসে যে বাংলায় এডিশনের কে ইলিয়াস ধরে নিলাম তিনি প্রভুকে করছেন তিনি প্রভু করার জন্য এই বিল্ডিং ভেঙে কি খুব ভালো কথা তার জন্য ইলিয়াস ভাই কি করছেন ফেসবুক বন্ধ করে দেন বাংলা এডিশন বন্ধ করবেন তাহলে এবারে বলেন আপনি যে চ্যানেল টোয়েন্টি ফোর এর মালিক এই হামিম গ্রুপের সে বললো প্রথমত হাসিনাকে চায় দ্বিতীয়ত হাসিনাকে চায় শেষ পর্যন্ত হাসিনাকে চায় তখন কানের মধ্যে জানিয়ে কথাগুলো বাট জাতির সাথে বেঈমানি করেন আপনার সন্তানের চেয়ে ওই বিল্ডিং এর মূল্য আপনার কাছে বেশি এই ভারতীয় দীপ্তপাট বন্ধ করেন এই নাটক বন্ধ করেন আপনি আড়াই ঘন্টা পরে এসে কিভাবে দাউদাউ করে একটা বিল্ডিং জানতেছে চ্যাটতলা পর্যন্ত তারপরে ডকেট কিভাবে তার আপনি জানকার আগুন দিয়েছে আগুনের সহযোগে আপনি না না আপনি বিল্ডিং এ ঢুকলেন কিভাবে আড়াই ঘন্টা পর কত বড় মিথ্যাচারdeserialize দিন নাকি ফায়ার বিকেট কি ঢুকতে দাওনি তো আপনাকে ঢুকতে দিল কিভাবে আভারের সাথে আপনি লিংক করেন কি দাড়ি টুপি আপনাদের লজ্জা হয় না যাত্রাবাড়িতে দেখেন যাত্রা আপনি একটা জিনিস বলেন সিরাটনে সামনে বিআরটিসি বাসে গান পাউডার দিয়ে আগুন ধরে জীবিত মানুষগুলোকে পুরে মাল কে আওয়ামী এই যে এই গত এক মাসে যত বাস পুরাইছে কে আওয়ামী লীগ বিহঙ্গ পরিবহনের বাসকে কে পুরাইছে আওয়ামী আমলীগার রস সারা পোড়াপুরির কাজ কি করে এবার আরো বলুন আমার ভাই বলে গেল শোনেন বি ডি হত্যাকাণ্ডের প্রথম দুজনকে পুড়িয়ে মারা হয়েছিল বি টি হত্যাকাণ্ড করে পিলখানায় প্রথম দুটো ডেট বডিকে পুড়িয়ে ফেলে দাও আশুলিয়াতে পুলিশকে কে বুদ্ধি দিলে ডেড বডি গুলো কে আমার জুলাই যোদ্ধা থেকে ফেলা এই একই কাজ আপনি আবার করি কুড়িয়ে ফেলা রাজনীতি আমরা করি না আমরা সবসময় বলি কি এই হাদিক কথাটাকে বলি মৃত্যুর ফয়সাল আসমান জমি করে সেই জন্য আমরা সবসময় বুক পেতে ঘুরে বেড়াচ্ছি আমরা কাউকে মেরে কোন ইস্যু তৈরি করতে চাই না আর আপনার এই ইস্যুগুলো কেন যখনই হাদি হাদির কি ছিল হাদির একটা আহ্বান ছিল কি আহ্বান ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি সেটাকে এই নুরুল কবি ধর্মভিত্তিক কি দেশ ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করতে চান তো আমার কর্তব্য এই দেশে ইসলাম কায়ম করা নব্বই ভাগ দেশের যেখানে মুসলমান সেই দেশে আপনার কিভাবে এইভাবে সাহস হয় বলার আপনি একবারও তো বললেন না যখন না লীগ এসে এই সংবিধান থেকে বিসমিল্লাহ রহমান রাহিম আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এগুলো তুলে দিলেন তখন মুখে কুলি পাতলেন ও তার সমস্যা প্রথম আলোকে এই ভেঙে চুরে আগুন দিয়ে এটাকে কোনোভাবে সমর্থন করতেছি না কিন্তু আবারও বলতেছি এটা আপনারাই করালেন এই নাটক করিয়ে আপনারা কি করতে চাচ্ছেন হাদির মৃত্যুটাকে হাদির এই যে আত্মত্যাগকে আপনারা সাবসার্ভিয়েন্ট করতে চাচ্ছেন আমাদেরকে বোকা পাইছেন এবার দ্বিতীয় কথা বলি যদি ডেলি স্টার এবং ইয়া ভাঙ্গাটা অন্যায় হয় তার বিচার করেন কোনো সমস্যা নেই তার আগে যে হাদি সাত দিন আগে গুলি লাগলো সাত দিনও ধরতে পারেন না পুলিশ কি স্টেটমেন্ট দিচ্ছে কোথায় আছে না আছে জানি না আপনি ফিফটি ফোরে আপনি কিভাবে মানুষকে ধরতেছেন আপনি তো কথা দিলেন এই আইন উপদেশটাকে বলতেছি আপনি ফিফটি ফোর এ ধরতে পারেন তাহলে আপনার এক্স ওয়াইফ ধরেন না কেন সে মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের আপনার কানে ঢোকে না বেইমান কোথাকার হাতির রক্তের সাথে বেইমানি করে আপনি ফিফটি ফোর প্রয়োগ করে আবার সেই কি করতেছেন দাড়ি টুপি আলাদা ধরতেছে আমার মাদ্রাসার ছাত্ররা কি ভুলে গেছেন যাত্রা বাড়িতে কিভাবে রক্ত দিয়েছে এই রক্তের উপর বেইমানি করতে আপনার লজ্জা লাগে না লজ্জা লাগে না আপনার এবার আসেন ধরে নিলাম তর্কের খাতিরে যে বাংলা এডিশনের প্রতিষ্ঠাতা কে ইলিয়াস ভাই ধরে তিনি প্রভুগেট করছেন তিনি প্রভু করার জন্য এই বিল্ডিং ভেঙে দিয়েছে খুব ভালো কথা তার জন্য ইলিয়াস ভাই কি করছেন পার্সোনাল ফেসবুক বন্ধ করে দিয়েছেন ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে আপনি ইয়া দেন বাংলা এডিশন ইলিয়াস কি পরিচালনা করে সেটা বাংলা এডিশন বন্ধ করবেন তাহলে এবারে বলেন আপনি যে চ্যানেল টোয়েন্টি এর মালিক এই হামিম গ্রুপের সে বলল প্রথমত হাসিনাকে চায় দ্বিতীয়ত হাসিনাকে চায় শেষ পর্যন্ত হাসিনাকে চায় তখন কানের মধ্যে জানিয়ে কথাগুলো বাদ পারগুলোন জাতির সাথে বেইমানি করেন মতা দেখতে আসছেন না আর কত রক্ততা লজ্জা লাগে না নিজের সন্তানদের এইভাবে বিলীন করে দিতে দেশের সার্বভৌমত্ব বিলীন করে দিতে তার যখন যমুনা টিভিতে আমি প্রতিবাদ করলাম তখন খুব গায়ে লেগে গেল না ফস্কে লেগে গেল না যমুনা টিভির মালিক কে এখন এত কিছু করতে পারেন ফিফটি ফোরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারেন না যে জাতীয় পার্টি গত তিনবার এই আওয়ামী লীগ এই ভারতীয় আধিপত্যবাদকে সমর্থন করছেন কিভাবে দেখেন তার চেয়ারম্যান ইন্ডিয়া থেকে বলে ইন্ডিয়ার অনুমতি স্যার কিছু বলতে পারবো না ভুলে গেছেন আপনারা এই হচ্ছে স্বাধীন নাগরিক এই হচ্ছে স্বাধীন দেশ আজকে বাংলাদেশের হাই কমিশন শিলিগুড়িতে আক্রান্ত কলকাতায় আক্রান্ত দিল্লিতে আক্রান্ত বোম্বে আক্রান্ত কোথায় আপনারা সাংবাদিকরা তো এই আক্রান্তের বিরুদ্ধে সম্মেলন ডাকতেছেন না দেশ আমার দ্বারা দ্বারা ইন্ডিয়ার আর কত মিথ্যাচার একটা শোনেন জ্ঞান পাবি কাকে বলা হয় যে জেনে শুনে মিথ্যা কথা বলে মাহফুজ ইনাম সাহেব বললেন তেপ্পান্ন বছরের কোন প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়নি তাহলে উনি অন্ধ নাহলে ওনার চশমা ছিল না যদি নয় দিগন্ত আগুন দিচ্ছে বারো বছর আগে তাহলে মিথ্যাচার যা রক্তের মধ্যে মিথ্যাচার মুনাফেক সে সে আমাকে মুনাফেক বলতেছে এটা তো আপনাকে অ্যাডমিটেড প্রমাণ দেখালাম হঠাৎ করে আপনাদের এত মাথার ব্যথায় হলো কেন জামাত ইসলাম ক্ষমতা আসবে কি না ক্ষমতা যাওয়ার মালিক হচ্ছে আল্লাহ সত্য আপনারা ক্ষমতা বলতেছেন বিএনপি চলে আসছে গতকালকেও দেখি আমেরিকা থেকে বসে থেকে ঠিকানা উনি বলে দিলেন বিএনপি আসছে ক্ষমতা তাহলে এখন জামাতের কি হবে আরে ভাই বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে ভোট টোট করার দরকার কি দিয়ে দেন না দিয়ে তো দিছেন দেড় বছরে তো দিছেন দেড় বছরে তো দিয়ে দিলেন আর জাতির সাথে তামাশা করে বলতেছি আপনাদেরকে বারবার সেই রক্তবিন্দু বিন্দু থাকা পর্যন্ত এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাব ইনশাল্লাহ আর এই ন্যারেটিভ আর প্রথম আলো আর ডেলি স্টারের এই ন্যারেটিভ আর ইনশাল্লাহ এই দেশে বাস্তবায়ন করতে দিব না সেই জন্যই বলছি দেখেন আপনাকে বলি চ্যানেল আইতে যা আমি নিজে বন্ধ করে দিচ্ছি কেন যেদিন থেকে সোমাকে নিয়ে আসছি যেখানে ভারতে আধিপত্যবাদ নেবেন আমাদের কণ্ঠ বন্ধ করবেন করতে পারবেন না ইনশাল্লাহ আল্লাহ আপনাদের কান পর্যন্ত পৌঁছায় ব্যবস্থা করবে কি হয়েছে আপনাদের টিভি আমরা বর্জন করবে যেখানে যেখানে ভারতে আধিপত্যবাদ দেখি আমি সেখানে সেখানে যাওয়া বন্ধ করে আমাদের কথা হচ্ছে আমাদের আদর্শ সাথে লুট এবং সেই আদর্শটা আমরা যে পুরাবো না আমরা আমাদের কথা বলে দেবো যেখানে পছন্দ হবে না ভাই সেখানে দেবো আর পুরানা রাজনীতি করে ভারত এবং ভারতের দালাল হচ্ছে প্রথম আলো শোনেন একটা জিনিস শেষ করে দিচ্ছে যার শত্রু ভারত তার আর শত্রুর ভাইরা এই আনন্দবাজার পত্রিকার তারা বিবৃতি দিয়ে জানাবেন যদি বিবৃতি দিয়ে না জানান আপনাদের মাধ্যমে জাতির কাছে বলে যাচ্ছি বিএনপির তার মৃত্যুর সন্নিকটে যদি ওই তথ্য সত্য হয় আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি এই দেশে আসেন তাহলে আপনার মৃত্যুর সন্নিকটে আপনার বাবা রক্তের সাথে তাহলে আপনি বেইমানি করতেছেন আপনার মায়ের রক্তের সাথে আপনি বেইমানি করতেছেন আপনার বাবা তালপট্টি দি দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢুকানার সতেরো দিনের মাথায় আপনার বাবাকে হত্যা করা হয়েছে আপনার বাবা পানি চুক্তির আন্ডারে ফারাকাকে বলছিল উড়ে দিবে আপনার মা এই পানির দাবিতে ইউএন পর্যন্ত গেছিল সেজন্য আপনার মাকে কিন্তু ক্ষমতা থেকে কিভাবে চলে গেছে আর আমার ধারণা আপনার মাদার ব্যথা এখন যায় যদি মাদার ব্যথা এখন অনুভব করে থাকেন বিশ্বাস করেন না ইন্ডিয়াকে বিশ্বাস করছেন তো মরছেন আর এই দেশের মানুষ ভারতে আধিপত্যবাদ জীবনেও মেনে নিবে না তো দয়া করে আল্লাহর আসতে এদেশে মানুষের সাথে কেউ বেমানি করেন না এতগুলো সন্তানের সাথে বেমানি করেন না আর ডেলিস্টাররা যখন আপনার প্রশংসা করবে তখন বুঝবেন আপনি ভুল পথে আছেন ইন্ডিয়া এবং ডেলিস্টার যখন আপনার প্রশংসা করবেন তখন বুঝবেন আপনি ভুল পথে আছে সেজন্য জন্য বিএনপি ভাইদেরকে আমি বলে দিচ্ছি আপনারা ভুল পথে আছেন কারণ আপনারা ওখানে ডেলিস্টার এবং প্রথম আলোদের খুব বলছে আপনারা ক্ষমতা আসতেছে শত্রুকে চেনে তো আর আমার বেশি কথা মানায় না আমার শ্রদ্ধেয় শিক্ষক এখানে উপস্থিত আছেন তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর থেকে সাংবাদিক দায়িত্ব আছে দয়া করে অন্তরে মিথ্যাগুলোকে আপনারাও বলে যে একটা লোক একটা বিলিং আগুন লাগলো সে ঢুকলো কিভাবে বেরোলো কিভাবে আর সে কিভাবে বলে যে সাংবাদিক কুড়িয়ে মেরে ফেলে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে কোনো তাকে আগুন লাগলে কি হবে কাউকে তো ঢুকতে দেওয়া হবে না ভিতরে যারা আছে তাদেরকে বের করে আনা হবে উনি কি ডাক্তার উনি কি ফার্স্ট এইডার না উনি ফার্ড ব্রিগেড এ জয়েন করছে তো এর থেকেই বোঝা যায় এটা কত পরিকল্পিত কত সুপরিকল্পিত এর জন্য আর সর্বশেষে বাংলা এডিশন যদি বন্ধ করেন আর যদি আপনি চ্যানেল চ্যানেল আই এই যমুনা এগুলোর যদি বন্ধ না করেন প্রথম আলো আর যদি আপনি লাইসেন্স বন্ধ না করেন তাহলে দয়া করে এই ভন্ডাম বাদ দেন গদিতে যেমন আমরা বসাতে জানি ধাক্কা দিয়ে ফেলাতেও জানি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দেখ সৎ কথা বলার এবং সৎ পথে আমিন আমিনা সালাম